কাছে পাওয়ার জন্য তীব্র লালসার প্রয়োজন, বাসনার প্রয়োজন। লালসা বাসনা না থাকলে তাকে সম্ভব নয় কাছে পাওয়ার। লালসার প্রয়োজন, ভালোবাসবার প্রয়োজন, কিন্তু গোবিন্দকে যত ভালোবাসবে এনে গোবিন্দ তত দুঃখ দিবে, জ্বালা দিবে, যন্ত্রণা দিবে, কষ্ট দিবে। এই দুঃখ জ্বালা যন্ত্রণা পেয়ে যদি গোবিন্দকে ভুলে যান তাহলে সবচাইতে মূর্খামো। যত দুঃখ পাবেন দুঃখের ঘোরে বসে থেকে গোবিন্দকে ডাকবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভগবান কৃষ্ণ সকলকে সকল কিছু বিলাচ্ছে, সকলকে নানা জাতি দিয়ে দিচ্ছে, চলে যাবে তার দ্বারকা পরিত্যাগ করবে। এবার এলেন পঞ্চপাণ্ডবের মাতা কুন্তি। কৃষ্ণ ভালোবেসে পিসিমা পিসিমা বলে ডাকে। পিসি, অমা, অপিসিমা, তুমি আমার কাছে এসেছো, বলো তুমি আমার কাছে কি চাও, আমি তোমায় দেব, আমি চলে যাচ্ছি তো। কুন্তি তখন বলল, কৃষ্ণ তুই আমায় দিবি? বলল হ্যাঁ, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমায় দেব। কুন্তি তখন বলল, কৃষ্ণ যদি দিতেই হয় বাবা, এই যে আমি আঁচল পাতলাম, যাবার আগে আমার আঁচল ভরে তুই দুঃখ দিয়ে যা, যাবার আগে তুই আমাকে দুটো আঁচল ভরে দুঃখ দিয়ে যা। কেন? বলল, জানিস যেদিন আমার জীবনে দুঃখ ছিল, যেদিন আমার জীবনে জ্বালা ছিল, যেদিন আমার জীবনে যন্ত্রণা ছিল, যেদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধ আমার সঙ্গে চলেছিল, ততদিন তুই আমার পাশে ছিলি। আজ আমার জীবন থেকে দুঃখ জ্বালা যন্ত্রণা সব চলে সুখের দিন এসেছে, আর তুই আমায় একা রেখে চলে যাচ্ছিস। তাই আমার জীবনে যত দুঃখ থাকবে, যত জ্বালা থাকবে, যত যন্ত্রণা থাকবে, আমি দুঃখের ঘরে বসে থেকে কৃষ্ণ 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 বলে ডাকবো, আরে তুই আমায় দেখা দিবার জন্য ছুটে চলে আসবি। তাই আমি কিচ্ছু চাই না, যদি কিছু দিতেই হয় কৃষ্ণ আমায় দে দে কৃষ্ণ, আমায় দুঃখ দে রে।
আমায় দে দে কৃষ্ণ, আমায় দুঃখ দে, আমায় আমায় দে দে কৃষ্ণ, আমায় দুঃখ দুঃখ দে
শত দুঃখে পরে যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, একেবারে দে দে কৃষ্ণ আমায় দুঃখ দে রে।
শত দুঃখে মাঝে আমি কাঁদিতে পারি, আমায় দে আমায় দুঃখ দুঃখ
কৃষ্ণ যদি কিছু দিতে হয় আমার দুটো আঁচল পরিপূর্ণ করে দুঃখ দিয়ে যা। দুঃখের ঘরে বসে যখন একবার হা কৃষ্ণ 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 বলে ডাকবো, তুই তো ছুটে চলে আসবি। এই কৃষ্ণ চলে গেলেন। কৃষ্ণ যে বেশি সময়ও হয়নি, চলে গেলেন পরিত্যাগ করে। বাবা, দুঃখে যত জীবনে আসবে তত আমরা ভগবানকে ডাকতে পারবো। তাই প্রভু, যদি কিছু দিতেই হয় এই জাগতিক জগতের ধন সম্পদ কিছু না, তুমি আমায় আসল ভরে দুঃখ দাও। আসল দুঃখ ভরা আসল নিয়ে যেন তোমায় আমি ডাকতে পারি কৃষ্ণ কৃষ্ণ বলে। শত দুঃখের ভরেও ডেকেছিল সুদামা, যে গোবিন্দের ছিল সবচাইতে প্রিয় বন্ধু। একই গৃহে গুরু সন্দীপী মুনির গৃহে একই গৃহে কৃষ্ণ আর সুদামা শিক্ষা লাভের জন্য গেলেন। সুদামা ছিল দিনহীন কাঙাল, দরিদ্র, নিচু জাতির, যার ভিক্ষা না করলে যাদের পরিবারের আয় রোজগারের চলে না।
কৃষ্ণ একদিন সুদামার কাছে বলল, সুদামা তুই তো আমার তো প্রিয় বন্ধু, তুই তো আমার প্রাণের সখা, তো সুদামা তুই আমায় কিছু সেবা দিবি না ভাই, আমায় কিছু খেতে দিবি না? আর সুদামা প্রতিনিয়ত বসে থেকে কাঁদে যে কৃষ্ণ আমি কবে তোকে কিছু দিতে পারবো, কিছু দিতে পারবো। আমারও তো স্বাদ জাগে, কত ভক্তরা তোর বদনে কত কিছু তুলে দেয়, আমারও তো স্বাদ জাগে তোর চাঁদ বদনে কিছু দেবার। একদিন গুরুমা গুরুগৃহে নাড়ু তৈরি করলেন। কৃষ্ণ দেখতে পেল যে গুরুমা বসে থেকে নাড়ু তৈরি করছে। সুদামা, কৃষ্ণ ছুটতে ছুটতে গিয়ে সুদামাকে বলল, সুদামা তুই আমায় সবসময় বলিস সেবা দিবি, কিছু না কিছু দিবি, ওই যে চল গুরুগৃহে দেখ আমার গুরুমা নাড়ু তৈরি করেছে, ওই নাড়ুগুলো তুই আমায় এনে দে। গুরুমা ঘরে নেই, গুরুমা স্নানে গিয়েছে। সুদামা বলল, কৃষ্ণ তুই আমায় নিজের গুরুগৃহে নিজে চুরি করতে বলছিস, আমাকে চোর বানাবি তুই? কৃষ্ণ ভক্তকে পরীক্ষা করবার জন্য বলল, সুদামা এই সামান্য তোর কাছে নাড়ু চাইলাম আর তুই আমায় নাড়ু এনে দিতে পারবি না? এই তুই আমার বন্ধু, এই তুই আমার ভালো সখা, এই তুই আমার বন্ধু, তোর মতো বন্ধুর আমার প্রয়োজন নেই, তোর মতো বন্ধুকে আমি চাই না। সুদামা ভাবলে সত্যই তো কৃষ্ণ সামান্য আমার কাছে একটু নাড়ুই চেয়েছে, এই নাড়ুই আমি এনে দিতে পারবো না। ও কৃষ্ণ, তোকে ভালোবেসে যদি আমার চোরও যদি সাজতে হয়, যদি আমার চুরিও করতে হয়, আমি চুরি করতেও রাজি। সুদামা গেলেন ওই গুরুগৃহে, টাটের উপরে উঁচু তাঁতিতে নাড়ু রেখেছে গুরুমা। নাড়ুগুলো যখন চুরি করতে গেলেন, নাড়ুগুলো পারবে এমন সময় কৃষ্ণ ছুটতে ছুটতে গিয়ে গুরুমাকে ডাকতে লাগলেন, গুরুমা, ও গুরুমা, গুরুমা। এই কৃষ্ণ এইভাবে ডাকছিস কেন, কি হয়েছে? বলে চলো শীঘ্রই চলো, দেখবে তোমার আদরের সুদামা তোমার গৃহে চুরি করছে। তোমার আদরের সুদামা, যে সুদামাকে তুমি জীবন দিয়ে ভালোবাসো, যাকে ছাড়া তুমি আন বুঝো না, আন চিন্তা করো না, সেই সুদামা তোমার গৃহে তোমার ঘরে চুরি করছে। কি আমার সুদামা চোর চুরি করছে? ছুটতে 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 চলে গেলেন, গিয়ে তাকে সত্য ওই সুদামা ওই তাঁতির উপর থেকে নাড়ুগুলো পারছে। সুদামা, সুদামা চমকে উঠলেন, আমার ঘরে তুই চুরি করছিস, তোর এত বড় স্পর্ধা। সুদামা বলতে যাবে, মা আমি চুরি করি। পিছন থেকে কৃষ্ণ দুটো হাত জোড় করে বলছে, সখা বলিস না জানো আমি তোকে চুরি করতে বলেছি। সুদামার বদনের ওই বাক্যটি থেমে গেল। সুদামা আর বলতে পারলেন না। সুদামা তখন বলল যে মা সত্য আমি চুরি করতে লেগেছিলাম। গুরুমা ক্রোধান্বিত রাগ করে বলল, সুদামা তোর মতো চোরের বদনে যেন আমার গুরুগৃহে যেন আর না দেখি। আগামীকাল প্রাতকালে সূর্য ওঠার আগে তুই আমার গুরুগৃহ পরিত্যাগ করবি, চলে যাবি, তোর বদন আমি দেখব না।
যখন গুরুমা চলে গেল তখন সুদামা দুটো নয়ন জল ছেড়ে দিয়ে কৃষ্ণকে বলল, হ্যাঁ রে কৃষ্ণ, তোকে ভালোবাসি বলে তুই আমায় চোর সাজালি, তোকে ভালোবাসি বলে তুই আমায় গুরুগৃহ পরিত্যাগ করালি। এই যে আমি তোর চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, আমি জীবনে তোকে আমার এই মুখ আর দেখাবো না। যতদিন না তুই আমাকে ডাকবি ততদিন আমি তোর কাছে যাব না, আমি কথা দিলাম। কৃষ্ণ চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করে সুদামা চলে গেল। দেখতে দেখতে কাল বশত কৃষ্ণ হয়ে গেল দ্বারকার রাজা, আর সুদামা যে কাঙাল ছিল তার চাইতে আরো কাঙাল হয়ে গেল, আরো ভিখারি হয়ে গেল। তাল পাতার একটি সেরা কুটিরে থাকে। ওমা দেখবেন আমরা কত অজুহাত দেখাই, আমাদের কত ভালো বাড়ি, তারপরেও দেখবেন যে বলি যে ভগবান এই বাড়িতে হয় না, ভালো বাড়ি করে দাও। তাল পাতার কুটির যেখানে বৃষ্টি পড়লে শত শত জলে ভিজে যায়, ভালো কোনো পরিবার বসনও নেই, একটি মাত্র বসন, অর্ধেক ছিঁড়ে সুদামা পরে আর অর্ধেক সুদামার সহধর্মিণী পরে। নগরে ভিক্ষায় যতটুকু পায় সেটি নিয়ে এসে গোবিন্দের চরণে নিবেদন করে দিয়ে বলে, গোবিন্দ খেয়ে নেও। একদিন সুদামার সহধর্মিণী সুদামাকে বলল, প্রভু আমি জানি তোমার কৃষ্ণ নাকি দ্বারকার রাজা, তোমার নাকি ছোটবেলার বন্ধু, তো বন্ধুর কাছে গিয়ে আমাদের অভাবের কথাটা খুলে বললে তোমার বন্ধু আমাদের কিছু সাহায্য করে না? বন্ধুর কাছে গিয়ে একবার আমাদের অভাবের কথাটা খুলে বলো। সুদামা বলল, বলো কি, আমি সেই ছোটবেলায় শিশুকালে গুরুগৃহে প্রতিজ্ঞা করে এসেছি, এই মুখ আমি আমার বন্ধুকে দেখাবো না, ওই নিষ্ঠুরকে আমার এই মুখ দেখাবো না।
হরিবল।
সুদামার সহধর্মিণী বলল, দেখো, আর আগের বসে অভিমানের বশেতে কোনোদিন তাকে লাভ করা যায় না, অভিমান সমস্ত কিছু পরিত্যাগ করো, করে একবার যাও না বন্ধুর নিকটে, একবার গিয়ে বন্ধুর সঙ্গে দেখা করে আসো, একবার গিয়ে বন্ধুর চাঁদ বদন দেখে আসো। সুদামা তখন বলল, দেখো আমি যদি আমার বন্ধুকে যদি দেখতে চাই তাহলে বন্ধু যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে কিছু না কিছু খেতে চাইবে, আমি বন্ধুকে কি দিব বলো? আমায় এমন ভিখারি করে জন্ম দিয়েছে, আমি চাইলেও গোবিন্দের জন্য কিছু আয়োজন করতে পারি না। সুদামার সহধর্মিণী বলল, দাঁড়াও, আমি তোমার বন্ধুর জন্য কিছু প্রস্তুত করে দিচ্ছি। ঘরের ভিতরে গিয়ে এ হাঁড়ি ও হাঁড়ি খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে দেখে বেশ কিছুদিন আগে ভিক্ষায় চিড়ে পেয়েছিল, সেই চিড়েগুলো ঝেড়ে চিড়ের মাথায় কোনগুলো বেঁধে রেখেছিল। ভেবেছিল যেদিন ঘরে কিছু থাকবে না সেদিন এই চিড়ের কোনগুলো গোবিন্দ তোমার জন্য ভোগ লাগাবো। সুদামার সহধর্মিণী ওই চিড়ের কোনগুলো পাকিয়ে নাড়ু তৈরি করে দিলেন। বেঁধে দিবে কাতে, বাঁধার মতো কিছু নেই। নিজের একটি বস্ত্রর অর্ধেক ছিঁড়লেন, ছিঁড়ে ওই ছিঁড়া বস্ত্রের ভিতর নাড়ুগুলো তৈরি করে দিলেন। সুদাময় নাড়ুগুলো বুকের ভিতরে যায় আর কৃষ্ণ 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 বলে কাঁদে। কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে ওই চোখের জলে নাড়ুগুলো ভিজে গলে গিয়েছে। এবার দ্বারকার দ্বারে গিয়ে উপনীত হলেন।
সুদামা তো একে তো কষ্ট, জীবনে এত কষ্ট, গোবিন্দকে দেখবার জন্য আসছে, কিন্তু আসবার পথে গোবিন্দ ছলনা করে সুদামার পায়ে শত শত কাঁটা ফুটিয়ে দিচ্ছেন। যে শত বাধার পরেও তুই আমার চরণে আসতে পারিস কিনা। সুদামার চরণে শত শত কাঁটা ফুটলেন, সুদামার দুটি চরণ দিয়ে রক্ত পড়ে যায়, চলবার আর শক্তি নেই, হেঁটু গেড়ে হেঁটু দিয়ে ভর করে করে যায়। দ্বারকার দ্বারে এসে দাঁড়ালেন। দ্বারীদের বলল, ওগো দ্বারী, তোমরা তোমাদের দ্বারকার কৃষ্ণকে একবার ডেকে দিবে? দ্বারীরা বলল, কেন রে ভিক্ষুক? বলল, তোমাদের দ্বারকার কৃষ্ণ রাজা আমার বন্ধু ছোটবেলার, আমি আমার কৃষ্ণের বদনটা দেখতে চাই। সেই ছোটবেলায় গুরুগৃহে আমার বন্ধুর বদন দেখেছি, আর দেখা হয়নি। দ্বারীরা বলল, দূর হয়ে যা ভিক্ষুক, তোর মতো ভিক্ষুকের বন্ধু আমাদের রাজা হতে পারে? বের হয়ে যা, দূর হয়ে যা। সুদামা সল সল নয়ন জলে প্রহরীদের দ্বারীদের বলতেই থাকলেন, একবার ডেকে দাও না, আমার বন্ধুর বদন আমি দেখব, আমার বন্ধুর বদন সেই ছোটবেলায় দেখেছি, আর দেখা হয়নি। দ্বারীরা কান্না সহ্য করতে না পেরে কৃষ্ণের কাছে গিয়ে বলল, প্রভু, এক ভিক্ষুক এসেছে দ্বারে, সে তোমার বন্ধু বলে হ্যাঁ সম্বোধন করছে, তোমার বদনখানি একবার দেখতে চায়, তুমি কি দেখা দেবে? গোবিন্দ চমকে উঠলেন, আমার বন্ধু? এই দ্বারকায় তো আমার তো কোনো বন্ধু নেই, আমার বন্ধু তো সমস্ত শ্রীধাম বৃন্দাবনে পড়ে রয়েছে।
হরিবল
আমার শ্রীধাম, আমার সুদাম, আমার বলরাম, আমার বটু, আমার মধুমঙ্গল, আমার কোন বন্ধু এসেছে? ভগবান বললেন, ভক্ত আমার প্রাণ। নিম পাতা থেকে যেমন তেতো আলাদা করা যায় না, মরিচ থেকে যেমন ঝাল আলাদা করা যায় না, মিষ্টি থেকে যেমন তার স্বাদ আলাদা করা যায় না, ভগবান বললেন ভক্ত থেকে ভগবান কোনোদিন আলাদা করা যায় না।
হরিবল হরিবল
ভক্ত আমার প্রাণ। বন্ধুর কথা শুনে কৃষ্ণ চমকে উঠলেন, আমার কোন বন্ধু? বলল, প্রভু তোমার সুদামা এসেছে। সুদামা, সেই ছোটবেলায় গুরুগৃহে বলেছিলিস আমার বদন দেখাবি না, এসেছিস ভাই আমাকে দেখবার জন্য। কৃষ্ণ ছুটতে ছুটতে চলে যায়, তার অঙ্গের রাজবেশ যেই উত্তরিতে স্বর্ণ খচিত দ্বারা রয়েছে, সেই উত্তরটি সোনার উচরিটা মাটিতে গড়তে গড়তে চলে যায়। ভক্তরা বলে, এ কি তোমার বেশ প্রভু? ভগবান বলে, দ্বারে আমার ভক্ত দাঁড়িয়ে রয়েছে।
হরিবল।
ছুটতে ছুটতে গেলেন। এদিকে সুদামা ভাবলেন, গোবিন্দ মনে হয় আমায় আর দেখা দিবে না। সুদামা এবার অভিমান করে বুক ভরা কষ্ট নিয়ে যখন চলে যেতে লেগেছে, পিছন থেকে গোবিন্দ ডাক দিয়েছে, সুদামা।
ও সুদামা। সুদামা পিছন ঘুরে দেখে তার ভগবান। গোবিন্দ আর থাকতে পারলেন না, ছুটতে ছুটতে গিয়ে সুদামাকে বুকের ভিতরে জড়িয়ে ধরেছে। সুদামা, এসেছিস? সেই গুরুগৃহে বলে গিয়েছিলিস আমার বদন তুই দেখবি না, আজ তোর আসবার সময় হলো, চল ভিতরে চল। সুদামাকে ঘরের ভিতরে নিয়ে গেলেন, বসতে দিবে পাত্রী। গোবিন্দ যে সিংহাসনে বসে থাকে, সুদামাকে নিয়ে গিয়ে সেই সিংহাসনে বসতে দিলেন। রুক্মিণী সত্যভামাকে বললেন, যাও স্বর্ণের পাত্র নিয়ে আসো আর সুবাসিত জল নিয়ে আসো। কি করবে? বলল, আমি আমার বন্ধুর চরণ ধৌত করে দেব। রুক্মিণী সত্যভামা বলল, প্রভু আমরা ধোয়াই দিই। বলল, না, কত ভাগ্যের ফলে আমি আমার ভক্তকে, আমার বন্ধুকে কাছে পেয়েছি, আর আমার ভক্তের চরণ আমি নিজের হাতে ধোয়াই দেব। স্বর্ণের থালের উপর সুদামার চরণ রাখলেন।